ও, আমি আবার তো সেই আমার এক্সাইটিং শুজ পরে ফেলেছি। আমি এখন শুরু করব। প্রথম রাউন্ডটা কে খেলবে সেটা জানার জন্য একটা খেলা খেলতে হয়। আমরা যেটা করি, দুটো টিমের টিম লিডারকে মাঝখানে ডেকে নেই। আপনি চলে আসেন, আপনি চলে আসেন। আচ্ছা, আপনি টিম লিড, ইয়েস। সো এই রাউন্ডটা কে খেলবে সেটা জানার জন্য ওনাদেরকে আমি প্রশ্ন করব। ওনাদের সামনে ইউজুয়ালি আমাদের সেটে একটা বাজার থাকে, যে প্রথম বাজারটা প্রেস করে সে উত্তরটা দেওয়ার সুযোগ পায়। সো এখানে তো বাজার নেই, এখানে আমার হাত থাকবে, ঠিক আছে? তো আমি প্রশ্নটা করার পরই যে প্রথম আমার হাতে, জোরে মারবেন না, মানে বাজার প্রেস করবেন, তিনি উত্তর দেওয়ার সুযোগ পাবেন। ওকে, প্রশ্নটা আমি করছি, আবারও মনে করিয়ে দেই, উত্তর আপনার যেটা মনে হয় সেটা দেবেন না। একশো জন মানুষকে জিজ্ঞেস করা হয়েছে বাংলাদেশের সার্ভেতে, তারা যে উত্তর দিয়েছে সেটা দেবেন। প্রশ্নটার উত্তর আছে সাতটা বোর্ডে লুকোনো। যে প্রথম উত্তরটা খুঁজে বের করবেন তিনি কিন্তু তার দলের কাছে প্রশ্ন নিয়ে যাবেন। প্রশ্নটা হলো, কোন খেলাটি ছোটবেলার কথা মনে করিয়ে দেয়? চলে এসছেন তো। কোন খেলাটি ছোটবেলার কথা মনে করিয়ে দেয়?
গোল্লা ছুট।
গোল্লা ছুট। আমরা এই প্রশ্নটা করেছিলাম একশো জনকে। গোল্লা ছুট কি মনে হয় উত্তরটা এসছে? একটা সময় গোল্লা ছুট অনেক জনপ্রিয় ছিল, কিন্তু এই খেলাটা শহরে কিন্তু এখন অত জনপ্রিয় না। আমরা জানতে চাই সার্ভে বোর্ড, গোল্লা ছুট কি বোর্ডে আছে? নো, গোল্লা ছুট বোর্ডে নেই। এবার চলে গেল সুযোগ আপনার কাছে। আচ্ছা, দলের নাম দিয়ে দিই। আপনাদের দলের নাম কি? ডানপন্থী। আপনারা বামপন্থী। রাজনীতির সাথে এর কোনো সম্পর্ক নেই, আমাকে বিপদে ফেলবেন না। ওকে, বামপন্থী দলের কাছে একই প্রশ্ন, কোন খেলাটি ছোটবেলার কথা মনে করিয়ে দেয়?
হাডুডু।
হাডুডু। হাডুডু ছোটবেলায় খুব একটা খেলছি। আচ্ছা দেখি, খেলছেন আপনারা? আহ, খুব বেশি মানুষ খেলে। শহরের মানুষ কেন যেন, যদি সার্ভের অ্যান্সার শহরের ছেলেমেয়েরা দেয়, আপনার তো ছোট, কিন্তু এটাই তো আপনাকে মনে করে দিলাম।
আমার ছোটবেলার কথা মনে করে দিল।
আপনার কি মনে হয় সেটা বলবেন না তো। বাংলাদেশের বেশিরভাগ মানুষের কাছে ছোটবেলার কোন খেলা বেশি মনে পড়বে? তো কোন খেলাটি ছোটবেলার কথা মনে করিয়ে দেয়? বামপন্থী দল বলল হাডুডু। ইয়েস, কংগ্রাচুলেশনস, কংগ্রাচুলেশনস। আমাদের প্রথম রাউন্ডের প্রথম প্রশ্নের উত্তর তাহলে এবার কারা দেবে? বামপন্থী দল দেবে। তার মানে টাকা জেতার সুযোগ ওনাদের কাছে চলে যাচ্ছে। আমি আবার চলে আসলাম দ্বিতীয় কন্টেস্ট্যান্টের কাছে। কোন খেলাটি ছোটবেলার কথা মনে করিয়ে দেয়? আপনার না। মানুষ উত্তর দিয়েছে এক দুই তিন পাঁচ ছয় সাত, সেখান থেকে খুঁজে বের করতে হবে। বলেন।
কানামাছি। কানামাছি।
কানামাছি ভো ভো যারে পা তারে ছো। কানামাছি কি বোর্ডে আছে?
No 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 no. এখানে মনে করিয়ে দেই, খেলাটার নিয়ম হচ্ছে একটা স্ট্রাইক হলো, যদি তিনটা স্ট্রাইক হয়ে হয়ে যায় সুযোগ চলে যাবে এই দলের কাছে। তখন বোর্ডে যত পয়েন্ট আছে সব পয়েন্টই কিন্তু ওনারা স্টিল করতে পারেন, কিন্তু তখন ওনাদের একটা উত্তর দেওয়ার সুযোগ থাকবে। সেই উত্তরটা যদি বোর্ডে থাকে তাহলে পুরো পয়েন্ট ওনাদের। একটু কঠিন লাগছে, কয়েকটা এপিসোড দেখলে কিন্তু একদম সহজ হয়ে যাবে। চলে আসছি আপনার কাছে, বলুন কোন খেলাটি ছোটবেলার কথা মনে করিয়ে দেয়?
Hide and seek. Hide and seek.
Hide and seek, Bangla হলেও হবে ইংরেজি হলেও হবে। আমরা জানতে চাই হাইড অ্যান্ড সিক। ইয়েস, লুকোচুরি। একটু বুঝিয়ে দেই, পাশে লেখা আছে ছাব্বিশ, এর মানে হচ্ছে একশো জনকে জিজ্ঞেস করা হয়েছিল ছোটবেলার কোন খেলাটা তাদের মনে পড়ে, তারা কজন বলেছে লুকোচুরি? ছাব্বিশ জন বলেছে। তার মানে বোর্ডে এখন পয়েন্ট আছে কত? ছাব্বিশ প্লাস চোদ্দ, এখানে সেই পয়েন্টটা থাকার কথা। আছে আছে, ও দারুণ দারুণ, চল্লিশ পয়েন্ট অলরেডি আছে। চলে যাচ্ছি নেক্সট কন্টেস্ট্যান্টের কাছে। আপনি বলুন কোন খেলাটি ছোটবেলার কথা মনে করিয়ে দেয়?
মার্বেল।
মার্বেল খেলা। হ্যাঁ, মার্বেল তো আমিও খেলি, হ্যাঁ এই যে মজা ছিল মার্বেল খেলা, কিন্তু এখনকার দিনে আসলে খুব দেখা যায় না। নো, স্ট্রাইক টু, দুটো স্ট্রাইক হয়ে গেছে, মানে আরেকটা স্ট্রাইক যদি হয় কি হবে, বোর্ডের সব পয়েন্ট ওইদিকে যাওয়ার চান্স আছে, সো স্ট্রাইক হওয়া যাবে না। আপনি বলেন কোন খেলাটি ছোটবেলার কথা মনে করিয়ে দেয়?
লাটিম।
লাটিম। হুম, লাটিম আমিও খেলেছি, হ্যাঁ। রিসেন্টলি স্কুইড গেমে গেমেও আমার দেখলাম খুব মজার একটা খেলা। লাটিম কি আসলে ছোটবেলার কথা মনে করিয়ে দেয়? No, strike three, that means বোর্ডের যে উত্তরগুলো আছে সেই উত্তরগুলো থেকে যদি একটা উত্তর আমার ডানপন্থী টিম খুঁজে বের করে, পুরো পয়েন্ট চলে যাবে এই ঘরে। আমি চলে আসলাম আপনাদের কাছে, আপনাদের দশ সেকেন্ড ডিসকাশনের সময় আছে, একটা উত্তর দেবেন, সবাই মিলে ডিসকাস করুন। সো পুরো game এ ডিসকাশন সম্ভব না, শুধু এই সময়টাই ডিসকাশন সম্ভব যখন এক দল থেকে কোয়েশ্চেন স্টিল করে আমরা আরেক দলে নিয়ে আসি। ওনারা এখন আমাকে যে উত্তরটা দিবেন সেই উত্তরটা যদি একশো জনের উত্তরের দুই তিন পাঁচ ছয় সাতে থাকে তাহলে এই রাউন্ডে জিতে যাবে কারা? ডানপন্থী। আর যদি না পারেন, ওনাদের উত্তর যদি ওখানে না থাকে, এই রাউন্ড জিতে যাবেন বামপন্থী দল। সো আপনারা রেডি? আমার প্রশ্ন ছিল কোন খেলাটি ছোটবেলার কথা মনে করিয়ে দেয়, এবং আপনাদের সম্মিলিত উত্তর হচ্ছে
চোর পুলিশ।
চোর পুলিশ। কি আমার এস্টিমড কলিগস কি মনে করেন হবে? No no no.
Yes yes.
আমাদের দেশে অনেক খেলা আছে, চোর পুলিশ তো আসলে খেলেছি তো, হ্যাঁ, চোর police. So drum roll, and the answer is up on the board.
Yes. No, no. বোর্ডও কনফিউজড, ও বুঝতে পারছে না চোর পুলিশের ইংরেজি কি, কারণ অনেক উত্তর ইংরেজি বাংলা মিলে আছে। চোর পুলিশ। এখানে কোনো যান্ত্রিক গোলযোগ হয়নি, এখানে আমার রিসার্চ টিম একটা মিটিং বসিয়েছে, গোল টেবিল, যে এই ওটা কি নিব, উত্তর কি নিব না, উত্তর কি নিব, উত্তর কি নিব না।
ডিসকোয়ালিফাই।
তাড়াতাড়ি আমরা বলে দেই ডিয়ার বোর্ড, চোর পুলিশ। টেকনিক্যাল ইস্যুস হচ্ছে না, ওনারা বিয়ে করছেন, ওনারা দুই ভাগে ভাগ হয়ে গেছেন, ঝগড়া হচ্ছে। একদল বলছে যে না এটা আছে, আরেকদল বলছে না এটা নাই। আসলে উনি এখানেই বসে আছেন। Wifi connection. And the answer is not on the board. তার মানে আমার প্রথম রাউন্ডের কোয়েশ্চেনের বিজয়ী দল বামপন্থী দল, এবং এবং এখানে চলে আসবে ওই আশি পয়েন্ট, চল্লিশ পয়েন্ট এখানে। কংগ্রাচুলেশনস। এখন মজাটা হচ্ছে আমরা জানতে চাই উত্তরগুলো আসলে কি ছিল, বাংলাদেশের মানুষ আসলে কিভাবে। এখন যদি ওয়াইফাই কানেকশনটা ঠিক থাকে আমরা সুন্দর করে দেখে ফেলবো উত্তরগুলো কি ছিল। আমরা দেখি সাত নম্বর উত্তর ছিল বলে তো কোনো উত্তর নাই। হ্যাঁ, ক্রিকেট। সাত নম্বর উত্তর ছিল ক্রিকেট। ক্রিকেট খেলাটি ছোটবেলার কথা মনে করিয়ে দেয়। ছয় নম্বর উত্তরটি ছিল ফুটবল। আপনারা এত এত খেলা দেখেন, আপনারা ফুটবল আর ক্রিকেটের নাম বলতে পারলেন না। আপনারা সাংবাদিকতা পেশায় এতই ডেডিকেটেড যে আপনারা নাওয়া খাওয়া ভুলে, খেলাধুলা ভুলে শুধু কাজে মনোনিবেশ করেন। একদমই ঠিক না, জীবনে খেলার প্রয়োজন আছে। ফুটবল আর ক্রিকেট ছিল, আর কি ছিল? লুডো ছিল, লুডো। এইটা কিভাবে মিস করলেন? বোর্ডে কত কত পয়েন্ট ছিল, কত কত পয়েন্ট ছিল। এরপর ছিল বরফ পানি। এগুলো সব খেলছে, এখন মনে হচ্ছে না, মানে এইগুলো কেন মাথায় আসলো না আপনাদের মনে হচ্ছে না এখন? এইটাই হচ্ছে খেলাটার মজা। যখন শেষ হয়ে যায় তখন যখন উত্তরগুলো বোর্ডে আসে সবাই বলে।